বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। যদি ভাঙ্গন দেখা দেয়, খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা, আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব।
আবারও বন্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হচ্ছেন আমাদের ভণ্ড মানবতার ফেরিওয়ালা বিকাশ সুমন। দেশের মানুষকে নিয়ে এত চিন্তিত সুমন সাহেব দেশ ছেড়ে কেন পালিয়েছেন? শুধু সুমন নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যেসব চোরগুলো দেশ ছেড়ে পালিয়েছেন তারা সবাই এখন দেশের বন্যা নিয়ে সিম্পিতি দেখাচ্ছে।
দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে 93 সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের। কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব। কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে গুয়ে বেড়া না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সবকিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয়, খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা, আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, এই সুমনকে কি আপনারা আবারও বাংলাদেশের মাটিতে দেখতে চান? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আর মনে রাখবেন, যখন আপনাদের মতো ব্যারিস্টার সুমনরা ছিল না, অতীতেও তখন বাংলাদেশে বন্যা হয়েছে আর মানুষও সেই বন্যাগুলো কাটিয়ে উঠেছে। শুধু তখন আপনাদের মতো কতিপয় বিকাশ মানবতার ফেরিওয়ালা ছিল না। বন্যা দেখলেই এসব বিকাশ মানবতার ফেরিওয়ালার আত্মপ্রকাশ হয়। অথচ যখন 21 জুলাই থেকে 25 জুলাই পর্যন্ত ইন্টারনেট বন্ধ রেখে সরকার ছাত্রদেরকে গুলি করে তাজা প্রাণগুলো হত্যা করেছিল, তখন শেখ হাসিনার বিচারের জন্য আমাদের প্রতিবাদী সুমন ভাই বিবেককে জাগ্রত করতে পারেনি। উল্টো দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনা দালালি করে গিয়েছেন সুমন সাহেব।
উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে। তারপরও যে যে আদর্শের আছি, এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেইমান বলবেন, বলেন। তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা না আবেগ প্রবণ কইরা কোথায় দেশটারে নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইনে দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না। তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুকরে দিব। 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয়, কালকেই এই সমন্বয়করা লাথি মেরে বের করে দিবে।
বন্যার্ত মানুষের সহযোগিতার জন্য এরই মধ্যে সেনাবাহিনী কাজ করছে। আশা করছি দেশের স্বৈরাচার দূর করার মতো এই দুর্যোগও বাংলাদেশের মানুষ কাটিয়ে উঠবে। কিন্তু এই সুযোগকে কাজে লাগিয়ে যারা নতুন করে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের লজ্জা শরম ভেঙে মানুষকে সেবা করার কথা বলছে, তাদের কখনো সেই সুযোগ দিবেন না। কারণ এসব বলে আবারও নতুন কোনো উদ্দেশ্য হাসিল করতেই দেশে ফিরে আসবে। দর্শক, দেশের যে যে এলাকায় বন্যা হচ্ছে ওইসব এলাকায় যারা ছাত্র সমাজ আছেন, আপনারা সবাই টিম করে বন্যার্তদের পাশে দাঁড়ান। আর বিকাশ সুমনকে কি করতে চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।